মেহেরবানি করে মাদ্রাসাকে যারা ভালোবাসেন একটু পিছনে যান, যারা দাঁড়িয়ে আছেন যে যেখানে পাচ্ছেন বসে যান ইনশাল্লাহ। মুফাসসির আসতেছে, আপনাদের ভালোবাসার মানুষ আসবে, প্রায় চলে এসেছে, আর কয়েকটি মিনিট লাগবে।
পাবনাবাসীর পক্ষ থেকে, পাবনাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দোগাছিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দোগাছিবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দোগাছি পূর্বপাড়া মাদ্রাসার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মসজিদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা,
আপনারা বসেন,
বসে যান।
আপনারা বসেন, প্রিয় মুফাসসির চলে এসেছে, আপনারা বসেন, আপনারা ধৈর্য ধরে বসেন। আর দুই মিনিটের মধ্যেই প্রিয় আসিফ ভাই চলে আসবে ইনশাআল্লাহ। আমি গজলটা বলে শেষ করে দেব ভাই আসতে আসতে। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ঠিক কিনা মুসলমান? যারা আল্লাহকে বেশি ভালোবাসে তারা রাতের আধারে সেজদায় পড়ে পড়ে দু চোখের চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদে, কথা বলেন ঠিক কিনা? তারা বাতিলের কাছে মাথা নত করতে পারে না, পারে না। এই জন্য আল্লাহ বলেছেন, রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে সে তাকায় না। ঠিক কিনা বলেন? এই বাংলার জমিনকে হাজারো আলেমকে লালসা দেখানো হয়েছিল, টাকা দিয়ে, গাড়ি দিয়ে, নারী দিয়ে লালসা দেখানো হয়েছিল, কিন্তু আলেমরা কোন নারীর কাছে, কোন সম্পদের কাছে মাথা নত করে নাই। মুসলমান কথা বলেন, আলেমরা কোন নারীর কাছে মাথা নত করতে পারে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারাই যারাই বাংলার জমিনে ইসলাম কায়েমের জন্য চলেছে, ওরা বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ওরা প্রয়োজনে শহীদ হয়ে গেছে, বুকের তাজা রক্ত জমিনে দিয়েছে, তবু বাতিলের কাছে মাথা নত করে নাই, করে নাই। কথা ঠিক কিনা বলেন? আমার প্রিয় মুসাফির মুসাফির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারে নাই, তারা চক্রান্ত করে ইংলিশ পুশ করে শেষ করে দেন। তারা ইংলিশ পুশ করে তাকে হত্যা করেছেন, কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই বাংলার জমিনে এই হত্যাকারীর বিচারের দরকার আছে না নাই? কারা কারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিচার করার জন্য রাজি আছেন? দুহাত তুলে আল্লাহরে দেখান। এক মিনিট ভাই, আচ্ছা
যারা প্রজেক্টরে কাজ করছেন প্রজেক্টর বন্ধ হয়েছে, মহিলা প্যান্ডেলের প্রজেক্টর দেন,
এই বামে যারা দুই সাইডে ভাইরা আছেন, প্রিয় মুফাসসির আসার আগেই আমরা বসে যাই। আমরা বলেছি মুফাসসিরকে আমরা ভালোবাসি, জুবায়ের আহমেদকে আমরা ভালোবাসি, আমরা বসে যাই। আপনাদের হাতে ধরে বলি ভাই, কোরআনের ইজ্জতের খাতিরে, এই মাদ্রাসার ইজ্জতের খাতিরে, হাফেজ সাহেবদের ইজ্জতের খাতিরে আমরা দুই সাইডে যারা আছি বসে যাই ইনশাল্লাহ।
বন্ধ। মহিলা প্যান্ডেলের প্রজেক্টর বন্ধ হয়ে গেছে, এটা প্রজেক্ট দেন। ভাই শোনেন, যদি আপনারা মনে করেন দেখবেন ওদিকে যান, আর বসে পড়েন, এখানে দাঁড়ানোর সুযোগ নেই ভাই, বসেন না চলে যান, স্পষ্ট কথা। বসেন সব, বসেন, বসেন, সব বসেন, বসে পড়েন, ওদিকে চলুন, জায়গা আছে, রাস্তা ক্লিয়ার করেন, আমার মানুষ রাস্তা ক্লিয়ার করেন, একদম দাঁড়িয়ে থাকবেন না।
হচ্ছে না, খুশি তো? আলহামদুলিল্লাহ।
যদি বসে বসে না বের করে যান, কারণ বেয়াদবি করলে সেখানে থাকা যায় না। সুন্দর পরিবেশ করেন। রোড মায়েরা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তার মধ্যে হুজুর আসলে রাস্তাটা ক্লিয়ার করেন, বসে পড়েন ওখানে, একজন দাঁড়িয়ে থাকবেন, সব বসেন, বসেন সব, নাহলে চলে যান, ওই সামনে জায়গা আছে, দাঁড়াচ্ছেন কেন?
ভাই আপনারা পিছনে যান, মেহেরবানি করে ভাই পিছনে যান।
বসে পড়েন, কথা বোঝেন না, পরিবেশ নষ্ট হচ্ছে,
আপনাদের হাতে ধরে বলছি, কোরআনের ইজ্জতের খাতিরে আপনারা পিছনে যান ভাই। তবে
বসে পড়েন।
তবে প্রিয় মুফাসসির আসবে, জায়গাটা একটু ছোট হয়ে গেছে। তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগতম,
আজকের মাহফিলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দোগাছিবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
রাস্তাটা ক্লিয়ার করি, রাস্তাটা ক্লিয়ার করি, হুজুর আসতে যেন সমস্যা না হয়, হুজুরে আসতে যেন সমস্যা না হয়, রাস্তাটা ক্লিয়ার করে দিই। আপনার
যে সমস্ত মহিলারা আছেন আপনারা সাইডে চলে যান।
মা বোন, আপনার কিন্তু পর্দা থাকা জিনিস, আসতেন সব কামাই করে যেন গুনাহ নিয়ে বাড়িতে যাবেন না। মা বোনেরা মেহেরবানি করে ভিতরে ঢোকেন, সব কামাই করতে সে গুনাহ করা যাবে না, এটা মনে রাখবেন। আজকের সমাজে, আজকে আমাদের দেশে সবের নামে গুনাহ হয়, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, মন থেকে প্রস্তুতি নিতে হবে। একটা গুনাহ যদি গুনাহ প্রতিষ্ঠানে কোন জায়গায় যদি করতে চান এরকম জলসা না করা ভালো। সেজন্য বলবো মায়েরা, আপনার পর্দা পর্দা চলান, ভাইয়েরা বসে পড়েন, পরিবেশ নষ্ট করবেন না। আমাদের মেহমান আসতেছেন, ইনশাল্লাহ সুন্দরভাবে আপনাদের সামনে আপনাদের মনকে আনন্দিত করবে। এই জন্য আমরা পরিবেশটা সুন্দর করি। আমার ভলেন্টিয়ার ভাইয়েরা, ভলেন্টিয়ার ভাইয়েরা আপনারা বসিয়ে দেন দয়া করে ইনশাআল্লাহ।
গজল বলতে থাকতে তাতে মানুষ শান্তি থাকতো। গজল বলবো এখান থেকে তো। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
প্রিয় ভাইয়েরা, যারা মহিলা প্যান্ডেল আছে, আপনারা প্রজেক্টরের পাশে বসার কারণে তার সমস্যা হচ্ছে। একটু মেহেরবানি করে একটু প্রজেক্টর থেকে সরে বসি, প্রজেক্টর থেকে সরে বসি, তাহলে তার নাড়াচাড়া না হলে আর সমস্যা হবে না। ভাই, আমাদের কথা কি বুঝেন নাই? আমাদের ভাষা কি বুঝেন নাই? আমাদের ভাষা কি বুঝেন নাই? আমার ভলেন্টিয়ার ভাইরা কই?
ভাই আপনারা মেহেরবানি করে বসে যান। কোরআনের মাহফিলের আদবে, কোরআনের ইজ্জতের খাতিরে, আল্লাহ রসুলের মাদ্রাসার মহব্বতে আমরা আদবের সাথে বসে যাই। আমি জানি আপনারা অত্যন্ত ভালো মানুষ, কিন্তু জায়গার সংকটে হচ্ছে না, আপনারা একটু পিছনে যান। মেহেরবানি করে মাদ্রাসাকে যারা ভালোবাসেন একটু পিছনে যান। যারা দাঁড়িয়ে আছেন যে যেখানে পাচ্ছেন বসে যান ইনশাল্লাহ। মুফাসসির আসতেছে, আপনাদের ভালোবাসার মানুষ আসবে, প্রায় চলে এসেছে, আর কয়েকটি মিনিট লাগবে।
মাদ্রাসা মসজিদ খুলে দাও।
দরকার হলে মসজিদটা খুলে দেন, মসজিদের ভিতরে আসতেছে ভাই, আসতেছে বক্তা আসতেছে, আমাদের আসিফ ভাই চলে আসতেছে। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের প্রিয় মানুষটি আমাদের সামনে হাজির হয়েছেন। আমরা তেনার সুবিধার জন্য, শুভেচ্ছা জানার জন্য আমরা তেনাকে দাঁড়িয়ে অভ্যর্থনা করছি। এখন সুন্দরভাবে তার জায়গায় বসে পড়ে ইনশাআল্লাহ। মেহমান কথা বলার আগে এই পরিবেশটা সুন্দর করে বসে পড়ি ইনশাআল্লাহ, তার জায়গায় বসে পড়ি। আমরা স্টেজে থেকে নেমে যাই, আমরা স্টেজে নেমে যাই ইনশাআল্লাহ। স্টেজে বসার কাজ নাই, বসে বসে যাই।